হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে এলাম আপনাদের সাথে নতুন রেসিপি শেয়ার করার জন্য। কেমন আছেন সবাই? তো এই তো দেখেন, আজ স্বাদের স্বাদের জিনিস রান্না করেছি। মন যখন যেটা চায় সেটাই করি। যে সময় ভালো লাগে না তখন মন চায় না কিছুই রান্না করতে। তা আজ অনেক কিছু রান্না করছি, সে পোলাও রান্না করছি, সেমাই, ডিমের কোরমা, চিকেন দিয়ে। তো এরকম কি কখনো দেখেছেন যে চিকেনের সাথে আবার ডিমও থাকে? আমি কিন্তু সেটা দিয়ে নিয়েছি। তো এইখানে আমি চিকেনগুলো ভেজে রেডি করে নিয়ে এলাম। ভালো করে আপনার সব ধরনের মশলা, বাদাম, কিশমিশ, গরম মশলা যা যা দেয় আর কোরমা করতে যা যা লাগে আমি সবগুলোই দিয়ে নিচ্ছি। ঘি দিয়ে নিয়েছি, সবগুলো ভালো করে ভাজা ভাজা করে নেব। মশলা যত কষানো ভাজা ভাজা করা হবে তখন তরকারির স্বাদটাও বেড়ে যাবে, স্বাদ লাগবে। কত যে স্বাদ, আপনারা না খাইতে পারলে বলতেই পারবো না। আমার হাতের রান্না এত ভালো, সবাই তাই বলে। যাই হোক, আপনারা দেখে বুঝতে পারবেন কিনা জানি না। তো আমি রান্না করে নিচ্ছি ডিমের কোরমা। বাচ্চারা থাকলে যা হয় আর কি, বাচ্চারা সময় মাছ খেতে চায় না, এটা খেতে চায় না, তখন সমস্যা পড়ে যায়। তাই আর কি ভাবলাম যে আজ ওদের জন্য এগুলাই করে দেই, এগুলাই খাবে। তো এদিকে আবার রেডি হয়ে যাচ্ছে আপনাদের সাথে কথা বলতে বলতে। এই তো রেডি হয়ে যাচ্ছে আমার ডিমের কোরমাটা, রেডি করে নিচ্ছি। রান্না করতে করতে আপনাদের সাথে গল্পও করছি। তো সকলে সকলের জন্য দোয়া করবেন। এবং ফেসবুক এমন একটা জিনিস যেখানে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, ভালোবাসা না দিলে একদমই ভালোবাসা পাওয়া যায় না। আর সবসময় অ্যাক্টিভ থাকতে হবে। এদিকে আমি পোলাওটা চড়িয়ে দিব। পোলাওটা চড়ানোর জন্য আমি প্রথমে আজকে ভিন্ন স্বাদে রান্না করছি পোলাওটা। পোলাওর ভিতরে পানি গরম দিচ্ছি, দুধ দিয়েছি, এলাচ, দারচিনি, গরম মশলা সব কিছু দিয়েছি, ঘি দিয়ে নিয়েছি। এখন এর মধ্যে চাউলটা যে ঢেলে দিলাম। বক বক করছে পানিটা। পানির পরিমাণ আপনি চালের পরিমাণ বুঝে পানির পরিমাণটা দিবেন। তো ভালোই হচ্ছে আমার রান্নাবান্না। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং কষ্ট করে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, এর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। সবার জন্য সালাম। আমি যতটুকু সময় পাই কাজের ফাঁকে ফাঁকে আপনাদের লাইক কমেন্ট দেই, রিপ্লাই দেই কমেন্টে। তো পাশে থাকবেন বন্ধুরা সবাই, ভালোবাসা দেয়। এদিকে দেখেন আমি নাকি কাজ জানি না, এর মাঝে কত কাজ করতেছি। আজ আবার প্রতিদিন সকালবেলা উঠে কি রুটি বানানো যায় বলেন? তাই একবারে অনেকগুলো রুটি করে নিলাম। ওই রান্নার ফাঁকে ফাঁকে আপনার এটাও করে নিচ্ছি। হালকা ছাঁকা দিয়ে দেখেন আপনারা কে কীভাবে রাখেন আমি জানি না, তো আপনারা এটা করে নিতে পারেন। হালকা ছাঁকা দিয়ে কিছু রুটি রেখে দিয়ে দেখেন আমি কত সুন্দর গোল রুটি বানাতে পারি। কিছু আবার সেঁকে নিয়েছি, বাচ্চারা কখন কি খেতে চায়। আর এইগুলা রুটি রেখে দেবো ফ্রিজে, যখন মন চায় আবার ছাঁকা দিয়ে খাবো। এদিকে আবার করে নিচ্ছে সেমাই, মেয়েটা খুব সেমাই পছন্দ।